সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিবেন। 22শে সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে, টেংগামাগুর বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যায়। মিনিকেট ধান সবচেয়ে ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল 1770 টাকা মন। জিরাশাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি, আমাদের আঞ্চলিক ভাষায় জিরাশাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি। 40 কেজিতে মন বিক্রয় হচ্ছে আমাদের টেংগামাগুর বাজারে। এবং মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির সেইটা বিক্রয় হচ্ছে 1770 টাকা, এবং যেগুলো একটু নিম কোয়ালিটির সেগুলো আছে 1700, 1720, 1750 এইরকম। আর তারও নিচের দিকে আছে 1680 টাকা পর্যন্ত বিক্রয় হইল মিনিকেট ধান। এবং কাটারি ধান সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান বিক্রয় হইলো 1800, 1810, 20 এরকম। তবে 1800 টাকায় বেশি বিক্রয় হয়েছে এবং ধানের কোয়ালিটিও ভালো। আগের তুলনায় 20-30 টাকা ধানের দাম বেড়ে গেছে। বিশেষ করে মিনিকেট ধানটা 20 টাকা দাম আরও বেড়ে গেছে। আগে 1750 ছিল, এখন 1770 চলতেছে। তো আলহামদুলিল্লাহ কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে। সুবললতা খুব অল্প ওঠে বাজারে, তারপরেও 1550 থেকে 1600 টাকা বিক্রয় হচ্ছে ট্যাঙ্গুর বাজারে। এবং সরিষা বিক্রয় হচ্ছে 3900 টাকা মন, এবং পাকড়ি আলু বিক্রয় হচ্ছে 400 থেকে 500 টাকা মন। মোটামুটি এই দুইটার মানে সরিষা এবং আলুর আমদানি খুবই কম, কিন্তু এটাই বাজার চলতেছে। এবং ধান এখানে ওঠে খুবই বেশি এবং ধানের দামটা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার দিবেন। ভিডিও শেয়ার দিলে এই দামটা যে দামে বিক্রয় হচ্ছে এটা গ্রামের প্রতিটা মানুষই জানতে পারবে যে দামটা কেমন চলতেছে। কম দামে বিক্রি করতে হবে না তাদের। কৃষক যদি ন্যায্য মূল্য পায় তাহলে ধান করার বা ধানের যত্ন নিবে এবং মতো পরিচর্যা করবে। আর ধানের দাম ঠিকমতো না পাইলে তাইলে তো লস হবে এবং পরিচর্যা করবে না ঠিকমতো, আর দেশে চালের বা ধানের ঘাটতি হবে। আর মাজরার ওষুধ যদি আপনাদের লাগে, যাদের বেশি আক্রান্ত হয়েছে জমি, মাজরা সারাইতে পারতেছেন না, অবশ্যই বীরগ্রাম বাজারে আসবেন, আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের ওষুধ দেওয়া হবে। ইনশাল্লাহ আপনাদের মাজরা সেরে যাবে এবং পাতা মোড়ানো পোকাটা বেশি জ্বালাচ্ছে সেটা ইনশাল্লাহ সেরে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মিস্টার এগ্রোর পাশে থাকুন। ধন্যবাদ।